প্রায় দিনই সংবাদ পাওয়া যায় জনগণ মামলার আসামি বা সম্ভাব্য অপরাধীকে নিজ উদ্যোগে গ্রেফতার করছে বা আটক করছে বা আটকের উদ্দেশ্যে নির্যাতন করছে বা মবের মাধ্যমে বিনা অপরাধে ব্যক্তি স্বার্থে কাউকে আটকে রাখছে। কিন্তু বাস্তবে আসলে কি এটি সম্ভব বাংলাদেশে? আপনি চাইলেই কি কাউকে আটক রাখতে পারবেন? আমরা দেখেছি যে মব তৈরি করে বা মানুষ লেলিয়ে দিয়ে অনেককে আটকে রাখছে, অথবা ব্যক্তির স্বার্থ চিরতার্থ করার জন্য প্রতিশোধ স্পৃহা থেকে মানুষ একজন আরেকজনকে আটকে রাখছে। আসলে কি আইনগতভাবে বাংলাদেশে কি বিনা বিচারে বা আইনের প্রতি অশ্রদ্ধাশীল থেকে কি আটক করা সম্ভব? আপনাদের কি মনে হয়? তো মূলত আজকে আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমরা ইদানিং দেখছি যে ঢাকা ইউনিভার্সিটির যেমন ডাকসুর একজন নেতা, তিনি একজন বয়স্ক ব্যক্তিকে আটক করেছেন বা ওনাকে আটকে জিজ্ঞাসাবাদ করার জন্য উদ্যোগ নিয়েছেন, লাঠি হাতে দেখা যাচ্ছিল। অথবা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মুরব্বী মানুষ, তাদেরকেও মবের মাধ্যমে আটকে রাখা হচ্ছে বা অশ্রদ্ধা বা মানসিকভাবে শারীরিকভাবে তাদের লাঞ্ছিত করা হচ্ছে বা নির্যাতন করা হচ্ছে। তো আইন হাতে তুলে নিচ্ছে মানুষ, গুরুতর অপরাধের আসামিকেও আটকের পর অনেক সময় তাকে নির্যাতন করা হচ্ছে। তো বাস্তবে বাংলাদেশের আইন আপনাকে কতটুকু অধিকার দিয়েছে একজন মানুষকে আটক করার অথবা সম্ভাব্য অপরাধীকে আটকে রাখার, সেই বিষয়ে মূলত আজকে আমি আলোচনা। এই মবের মাধ্যমে মানুষকে আটক বা তার বাড়িঘর পুড়িয়ে দেওয়া বা মেরে ফেলা হচ্ছে, এর মাধ্যমে নাগরিকগণ কিন্তু একই রকম দণ্ডনীয় অপরাধে জড়িয়ে যাচ্ছে, যা বাংলাদেশের আইন অনুযায়ী অপরাধ। তারপরেও কিন্তু দিনের পর দিন এটি হচ্ছে। আসামি বা সম্ভাব্য অপরাধী ধরার ক্ষমতা মূলত পুলিশে। তবে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর উনষাট ধারা মূলে আপনিও বা নাগরিকগণ আসামি গ্রেপ্তার করতে পারবে। আইনে বলা হয়েছে একজন সাধারণ ব্যক্তি যিনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নয় এমন অন্য একজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবেন যখন সেই ব্যক্তি গুরুতর অপরাধ, যেখানে দেখলেই বোঝা যায় যে মারাত্মক অপরাধ হয়েছে, যেমন খুন, চুরি, ডাকাতি, ধর্ষণ, এমন আঘাত যা দেখলেই বোঝা যায় যে যে কোনো ধরনের পার্মানেন্ট ড্যামেজ করেছে, যেমন চোখে, মুখে, কানে, হাড়ে অথবা যৌন ক্ষমতায় ইত্যাদি বিষয়ে। এছাড়াও যখন কোনো ব্যক্তিকে সরকার অপরাধী ঘোষণা করে এমন সম্ভাব্য অপরাধীকে নাগরিকগণ গ্রেপ্তার করতে পারবে। তবে অপরাধীকে কিভাবে গ্রেপ্তার করবেন সে বিষয়েও কিন্তু আইনে সুন্দরভাবেই বলা হয়েছে। যেমন আপনার কথা দ্বারা আপনার বলতে পারে যে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে, আটক করে বা তাকে স্পর্শ করে বা এমন কিছু করে গ্রেফতার করবেন যেখানে তার অন্য কোনো ধরনের অধিকার খর্বিত না হয়। এছাড়াও গ্রেফতার এড়াতে চাইলে বা আটক বা যথাযথ ব্যবস্থা গ্রহণ করে গ্রেফতার করা যাবে। এর বাইরেও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছাড়া গ্রেফতার করতে গিয়ে মেরে ফেলা যাবে না, গুলি করা যাবে না, মেরে ফেলার মতো কোনো কিছু করা যাবে না, তাহলে কিন্তু আপনিও একই রকম অপরাধের অপরাধী হয়ে যেতে পারবেন। এরপরে আসি আমরা গ্রেফতার করার পর আপনি কি করবেন সেই বিষয়েও কিন্তু আইনে সুনির্দিষ্টভাবে বলা আছে। তো যেহেতু আপনি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নন, তাই গ্রেফতার করার পর যত দ্রুত সম্ভব অপরাধীকে একজন পুলিশ অফিসারের নিকট হস্তান্তর করতে হবে। যদি পুলিশ অফিসার দ্রুত না পাওয়া যায় কাছাকাছি, তাহলে নিকটস্থ থানায় বা পুলিশ স্টেশনে ওনাকে হস্তান্তর করতে হবে। এবং আসামি ধরার পর খেয়াল রাখতে হবে যেন নিজের চোখের সামনে ঘটলেই বা অপরাধ সম্পর্কে নিশ্চিত হলেই কেবল এমন অ্যারেস্ট করা যাবে বা গ্রেপ্তার করা যাবে। এবং অতিরিক্ত বল প্রয়োগ করা বা সামাজিক মানসিক নির্যাতন করা কখনোই উচিত নয়, যা করলে আপনিও একটি অপরাধ করে ফেলতে পারেন যা দণ্ডনীয় হবে। অবশ্যই দ্রুত পুলিশকে জানাতে হবে, পুলিশের কাছে নিতে হবে বা থানায় নিয়ে যেতে হবে, যেন আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারে। নাগরিকদের জানমালের ক্ষতি বা তার সাথে অপরাধ ঘটানোর সম্ভাব্য আসামি অথবা গুরুতর অপরাধ ধরার ক্ষমতা নাগরিকদের আছে, তবে ধরার পরে অপরাধীকে বা আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করতে হবে এবং ওনার উপরে কোনো ধরনের শারীরিক বা মানসিক নির্যাতন হয়রানি করার কোনো ক্ষমতা কোনো নাগরিকের অথবা পুলিশের নেই। এটি যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো একটা সভ্য দেশ তৈরি হতে পারে। আর যদি আমরা ধরার পরে অথবা আমি ইচ্ছাকৃতভাবে যদি কাউকে অপরাধী বানানোর উদ্দেশ্যে পুলিশের সোপর্দ করি, তাহলে কিন্তু আপনি নিজেই দণ্ডনীয় অপরাধে অভিযুক্ত হয়ে যাবেন। এই কারণে যেহেতু আইনে আমাদের বলা আছে যে নাগরিকগণ চাইলেই পারবেন একজন অপরাধীকে অথবা সম্ভাব্য অপরাধী ওনার চোখের সামনে যদি ঘটার সম্ভাবনা থাকে বা ওনার সাথে হয়ে থাকে এরকম কোনো অপরাধ, তার জন্য ওই অপরাধ গ্রেপ্তার করতে পারবেন, আইন আপনাকে সুযোগ দিয়েছে। তবে নিশ্চয়ই আপনি একজন সচেতন মানুষ হিসেবে আইনের সেই সুযোগটির অবমাননা অথবা কোনো ধরনের আইন শৃঙ্খলা বিঘ্ন হয় এরকম কোনো কাজ করবেন না। যেমন আমরা অনেক সময় দেখি যে আইন শৃঙ্খলা বাহিনী ছাড়াই কেউ কোনো অপরাধ করলে তাকে উল্টো পিটিয়ে মেরে ফেলা হচ্ছে অথবা তার বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি নিজেও তাহলে একই ধরনের অপরাধে অভিযুক্ত হয়ে যাবেন, কারণ এগুলো দণ্ডনীয় অপরাধ। একটা সভ্য দেশ নির্মাণ করার জন্য আপনাকে অবশ্যই আইন মানতে হবে এবং আইনে যতটুকু সুযোগ সুবিধা আপনাকে দেয়া হয়েছে সেই সুযোগ সুবিধা নিয়ে যদি আপনি আইনগতভাবে ব্যবস্থা নেন তাহলে নিশ্চয়ই একটি সভ্য দেশ আমরা নির্মাণ করতে পারবো। তাই নিজের হাতে কখনো আইন তুলে না নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা আমরা নিব, তাহলে একটি সুন্দর সভ্য সমাজ নির্মাণে আপনার একজন নাগরিক হিসেবে ভূমিকা পালনে অগ্রণী রাখবে, সেটাই আমরা মনে করি। তো এই কারণে আমি বারবারই বলি যে আমরা নিজের আইন হাতে তুলে নেব না, আমরা আইন জানবো, আইন বিষয়ে সচেতন হব, পাশাপাশি আমরা আইন বাস্তবায়নে সুনাগরিকের পরিচয় দিব। ধন্যবাদ সবাইকে।